আমার আলোচনার বিষয় দেওয়া হয়েছে সমাজ সংশোধনের পথ ও পদ্ধতি। আমাদের সমাজ ঠিক নাই, চলমান গতিতে চলছে, স্রোতে গা ভাসিয়ে চলছে। সেই সমাজকে কি করতে হবে? ইসলামাইজ করতে হবে, ইসলামমুখী করতে হবে, কোরআন এবং সুন্নাহর আদলে ঢেলে সাজাতে হবে। এই তো কি এটা আমার টপিক, এটা টপিক তো ঠিক। ইমাম সাহেব মদের বোতল নিয়ে মিম্বারের উপরে রেখে সলাত আদায় করলে যেমন আপনি হাসবেন, আপনার খারাপ লাগবে, ঠিক আজকে jalsaর টপিকটা ওরকমই হয়েছে। কেমন? সমাজ সংশোধনের পথ এবং পদ্ধতি শুরুতে যদি রাস্তাঘাটে এভাবে জেনার অবস্থা চলে, এভাবে যদি এই মেলা বসতে দেওয়া হয় বা জোর করে বসুক, এভাবে ছেলে মেয়ে এই যে অবাধ মেলামেশা, তার মানে বিষয়টা এমন হয়ে যাচ্ছে যে শিয়ালের কাছে মুরগি পুষানি দিতে গিয়েছি, যে ভাই আপনি রাখেন, after one week I will get this মুরগি, নাকি এক ঘন্টা পর আমি এই মুরগিটা নিব। এটা হাস্যকর কিনা? টপিক যা রয়েছে সেই অনুযায়ী আজকের jalsa নয়। কেন? আপনারা চাইছেন নিজেকে শুধরাতে, অথচ শুরুতে জেনার ব্যবস্থা করে দিয়েছেন। আমি বলছি না, কে বলছেন? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, চোখের জেনা চোখ দিয়ে দেখা, অন্তরের জেনা অন্তর দিয়ে কল্পনা করা, কানের জেনা কান দিয়ে শোনা, পায়ের জেনা ওইদিকে ধাবিত হওয়া, হাতের জেনা হাত দিয়ে স্পর্শ করা। এই হাদিস যদি বুখারী মুসলিমের হয়, তার মানে আজকে একজন মহিলার উপরে যদি কারোর চোখ পড়ে যায়, সে মহিলার উপরে চোখ পড়ে যাওয়ার পর তার অন্তরে কল্পনা আসবে না, এমন মানুষ কি মজলিসে আছেন? যদি থাকেন তো যৌনরোগ বিশেষজ্ঞ দেখেন। আল্লাহ তাআলা পুরুষ আর নারীকে সৃষ্টি করেছে একে অপরের আকর্ষণের জন্য। আর তারপরে আজকে তো আবার বাসর রাতের মতো সেজে খেজে অনেক নারী রাস্তা দিয়ে, এরা যখন রাস্তা দিয়ে চলছে, ইয়াং ছেলে হোক আর বুড়ো বয়সের মানুষ হোক, তার দিকে যখন চোখ যাবে, অন্তর কিন্তু মনে মনে কিছু একটা বলবে, বলবে না? আমরা পুরুষ, এটা বৈশিষ্ট্য। তো অন্তর যখন আমার কিছু বলবে, ভেতরে যখন কল্পনা করব, তখন এটার নাম আরবিতে বলা হয় জেনা। কথা বোঝা যাচ্ছে আমার? তাহলে আমরা সমাজ সংশোধন টপিক দিয়ে জেনার ব্যবস্থা যদি করে দিয়ে থাকি নিজ থেকে, এইরকম jalsaকে আগামী দিনে পরিত্যাগ করতে হবে।
কথা বোঝা গেল না? আমার এক ইঞ্চি উপকারের জন্য এগারো ইঞ্চি ক্ষতি করার প্রয়োজন আছে কি? নেই, প্রয়োজন নাই। এখন আপনার মনে হতে পারে না, নারীকে দেখলো আমার মনের মধ্যে কিছু হবে না, হতে পারে। আসেন আর একটা হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের স্ত্রীকে নিয়ে চলছেন রাত্রিবেলা, অন্ধকার রাত, সাহাবায়ে কেরামের সাথে দেখা হয়ে গেল। সাহাবায়ে কেরামকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম দিয়ে দিলেন। সালাম দেওয়ার পরে বলছে, সাহাবীরা তোমরা জানো কি আমার সাথে কে আছে? সাহাবায়ে কেরাম লজ্জায় লাল হয়ে গেলেন। আরে আপনি এটা বলার চেষ্টা কেন করছেন? আপনার সাথে তো আমাদের মাই থাকবে, আপনার স্ত্রী থাকবে, বাইরে কোনো মহিলা থাকবে নাকি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, শোনো, আমার সাথে যেটা রয়েছে তোমাদের মা সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। তবে সাহাবীরা, আমি তোমাদেরকে তার সাথে পরিচয় করিয়ে দিলাম, সেটা আমার স্ত্রী, তোমাদের মা। কেন জানো? তোমরা যখন আমাকে ছাড়িয়ে দূরে চলে যাবে, শয়তান তো তোমাদের শিরায় উপশিরার মধ্যে ঢুকে গিয়ে শয়তান প্রশ্ন করবে, কে ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে, কে ছিল ওটা, কোন নারী, কি ব্যাপার আল্লাহ রাসূল এতগুলা স্ত্রী, তারপরে অন্য নারী নিয়ে ঘুরেন নাকি, নাউজুবিল্লাহ। তাদের মনের মধ্যে প্রশ্ন আসতে পারে, শয়তান প্রশ্ন উদ্রেক করতে পারে। কাদেরকে বলা হচ্ছে কথাটা? সাহাবী মানে বুঝেন? সাহাবী মানে রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাদের প্রতি আল্লাহ রাজি আর যারা আল্লাহর প্রতি রাজি। সাহাবী কাকে বলে দেখবেন? এ দেখেন দেখেন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শোনো ও দুনিয়াবাসী, খবরদার তোমরা আমার সাহাবীদেরকে গালি দিও না গো। তোমরা কি জানো আমার সাহাবীরা কারা? এই দেখো, এই দেখো, এটা হচ্ছে উহুদ পাহাড়, বিশাল বড় উহুদ পাহাড়। তুমি যদি এক উহুদ পাহাড় সমান সোনা দান করো, আর আমার সাহাবীরা যদি আধমুঠ জব গম দান করে, তার চেয়ে বেশি। উহুদ পাহাড় সমান সোনা দান করলা তোমরা, আর আমার সাহাবী কি দান করলো বলেন? আচ্ছা এক মুঠি ধরি, আধ মুঠ বাদ দেন না, এক মুঠে কতটুকু আসবে? একশো গ্রামও আসবে না তো। এতটুকু জব আর গম আমার সাহাবী দান করলে যা নেকি, আর তোমরা এক উহুদ পাহাড় স্বর্ণ দিয়ে যদি আল্লাহর কাছে ভরিয়ে দাও, তার চেয়ে কম নেকি। এটা হচ্ছে আমার সাহাবী, এটা আমার সাহাবী। অতএব বর্তমান সময় এটা প্রতি জায়গায় বলছি, বাংলাদেশে বলে আসলাম, এখানেও বলছি, কারণ আমাদের সমাজ থেকে সত্যি পরিবর্তনের দরকার আছে, শুধরানোর দরকার আছে। আজকে আমাদের এইখানে যে jalsa হচ্ছে, এই জলসাটা যেসব আমাদের ভাইরা আয়োজন করেছেন তাদের উদ্দেশ্য মানুষকে একটু কোরআন এবং সুন্নাহ শোনাবেন, ঠিক না? যেহেতু এইটা আপনার একটা তাবলিগি জালসার মতো, মানে যুবকবৃন্দের উদ্যোগে, তার মানে ইনারা চান এলাকার পরিবেশটা সুন্দর থাকুক, ভালো থাকুক, এইটা একটা উপকার, আলহামদুলিল্লাহ ভালো কাজ। কিন্তু এই উপকার করতে সে যেন ক্ষতি না হয়, এদিকে কর্তৃপক্ষকে ধ্যান দিতে হবে আগামী দিন থেকে। কথা বোঝা গেল? বুঝছেন তো আমার কথা? কি বলেন একটু? আচ্ছা, আলহামদুলিল্লাহ। তার মানে আমাদেরকে সমাজকে শুধরাতে গেলে দিনই যে মজলিস, এই মজলিসটাকে সুন্দর করে কায়েম করতে হবে। আমি তাজ্জব হয়ে যাই, আপনারা যদি কোনো হিন্দু ভাইদের প্রোগ্রামের পাশ দিয়ে কোনোদিন গিয়েছেন কিনা জানি না, যদি যেয়ে থাকেন তারা যে নামযজ্ঞ করে, নামযজ্ঞ চব্বিশ ঘন্টার, আটচল্লিশ ঘন্টার, বাহাত্তর ঘন্টার নামযজ্ঞ থাকে না? এই নামযজ্ঞে দেখবেন তাদের একই বাক্য থাকে কি, হরে হরে কৃষ্ণ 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 হরে হরে। এটা না, এটা বাদ দিয়ে আর কিছু কি বলে? তারপরেও হাজার হাজার লোক কোন রকমের কোনো চিৎকার চেঁচামেচি ছাড়া চুপচাপ শোনে। আপনাদের আমাদের কত সৌভাগ্য, আমরা তো বলি হাদিস বলি, আমরা তো নবীর মুখের কথা বলি, আমরা তো আল্লাহ তাআলার কথা বলি, আমরা নানা রকম কথা বলি কোরআন এবং সুন্নাহ থেকে, অথচ আমাদের মজলিসে দোকানপাট বসে একটা ম্যাচাকার পরিবেশ সৃষ্টি হয়ে যায়, কিন্তু তাদের মজলিসটা কতটা শান্ত থাকে। আদব কায়দা তারা আমাদের কাছ থেকে শিখবে কিনা, মনে হচ্ছে আমাদেরকে শিখতে হবে ওদের কাছ থেকে। উল্টো দুনিয়া উল্টো হয়ে গেছে। তাহলে আসুন আমরা মূল টপিকে ফিরে যাই, যে আমাদের সমাজ সংশোধনের পথ এবং পদ্ধতি কি হবে। আমরা যারা এখানে উপস্থিত রয়েছি, উপস্থিত জনতা, আমাদের সবারই টার্গেট মারা যাওয়ার পর জান্নাত। এই যে আপনারা বসে আছেন, কারোর কি টার্গেট এমন আছে নাকি যে আল্লাহ আমাকে জাহান্নাম দিয়ে অসুবিধা নাই, এরকম আছেন? সবারই টার্গেট কি? জান্নাত। একজন সনাতন ধর্মাবলম্বী ভাইয়ের টার্গেট কি? স্বর্গ, ওটাও জান্নাত। একটা মিস্টার পিটার খ্রিস্টান ধর্মের, ওনার এ কি কি স্বর্গ বা জান্নাত, তাই না? পৃথিবীর সবারই উদ্দেশ্য কি? জান্নাত। সবার উদ্দেশ্য জান্নাত। সাহাবীদের উদ্দেশ্য কি ছিল? জান্নাত। সাহাবীদের উদ্দেশ্য কি? জান্নাত। আর আপনার আমার উদ্দেশ্য কি? জান্নাত। আমাদের সবারই উদ্দেশ্য এক তো, এক। আচ্ছা, রাবিয়া ইবনু কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাবিয়া ইবনু কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে রাত্রি যাপন করলাম, মানে রাত্রে ছিলাম। গভীর রাতে আমি ঘুম থেকে উঠে পড়লাম। উঠে পড়ার পর তিনার জন্য এক মগ, এক কি বলবো মগ বলেন, জগ বলেন, বা সামান্য একটু পানি তাকে দিলাম। আমি জানি তিনি এখন ওই পানি দিয়ে ইস্তেঞ্জা করবেন, পায়খানা বাথরুম সারবেন আর অজু করবেন, কেন তাহাজ্জুদের সময় হয়ে গেছে। তো রাবিয়া ইবনু কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি পানি দিলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম এই নেন পানি নিয়ে ইস্তেঞ্জা করেন আর অজু করেন। তো তিনি পায়খানা বাথরুম সেরে এসে অজু করতে বসলেন। বসার সময় বলছেন, রাবিয়া ইবনু কাব, যে আল্লাহ রসুল বলেন, বলছি আহ, কিছু চাও আমার কাছ থেকে তুমি, যেহেতু তুমি আমাকে পানি দিয়েছো তো তুমি কিছু চাও। তো সাহাবী দেখলেন মকা একটা, পানি দিয়েছি তার জন্য আল্লাহ রসুল কিছু চাইতে বললেন, চাই, আচ্ছা ঠিক আছে, আপনি আমাকে আপনার সাথে জান্নাতে থাকার অনুমতি দেন। কি বলছে? দিয়েছে এক বদনা পানি, আর চাইছে কি, আমি আপনার সাথে জান্নাতে থাকতে চাই, আমাকে জান্নাতে থাকার অনুমতি দেন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রাবিয়া ইবনু কাব, জি আল্লাহ রসুল বলেন, তুমি অন্য কিছু চাও, অন্য কিছু চাও। রাবিয়া ইবনু কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি দিতে হয় তো ওটাই দেন, না হলে দরকার নেই। যদি দিতে হয় তো ওটাই দেন, না হলে দরকার নেই। এখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আচ্ছা ঠিক আছে শোনো, তুমি বেশি বেশি সেজদা করো যাতে করে আমি সুপারিশ করে জান্নাতে নিয়ে যেতে পারি। তার মানে কি? তার মানে হচ্ছে সতেরো রাকাত ফরজ নামাজ তো পড়তে হবে আপনাকে, আবার সুন্নত বারো রাকাত এটা পড়লে পড়তে পারেন। তাহলে অতিরিক্ত সেজদা কোথায়? তাহাজ্জুদে, অর্থাৎ ইশরাক হতে পারে, তাহাজ্জুদের সালাত হতে পারে, এমনি নফল সালাত হতে পারে। তো আল্লাহর জমিনে সবচেয়ে নফল ইবাদতের মধ্যে সেরা ইবাদত কি? তাহাজ্জুদের সালাত। তার মানে তাকে তিনি বোঝাতে চাইলেন, তুমি বেশি বেশি তাহাজ্জুদের সালাত আদায় করো, সালাত আদায় করো, তাহলে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছে বলে তোমাকে কি করব? জান্নাতে নিয়ে যাওয়ার ব্যবস্থা করব। তার মানে সাহাবীদের টার্গেট ছিল কি? জান্নাত।
সাহাবীদের টার্গেট ছিল জান্নাত। আরো একজন সাহাবী তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বলছিলাম জান্নাত তো নবী রসুলদের জন্য আছে, আম পাবলিকদের জন্য আছে, তো আমি তো আম পাবলিক, আপনি একজন নবী, আপনি একজন রসুল, তো আপনি নিশ্চয়ই বড় সুন্দর ভালো মানের জান্নাতে থাকবেন, উঁচু জান্নাতে থাকবেন, আর আমি কি আপনার সাথে জান্নাতে থাকতে পারবো নাকি আমাদের জান্নাত অন্য জায়গায় হবে? জান্নাতের স্তর রয়েছে একশোটা। কটা স্তর বুঝেন তো? এই স্তর, এই স্তর থেকে এই স্তরের দূরত্ব হচ্ছে মোটামুটি পৃথিবী থেকে এই মাটি থেকে আসমান, মানে ওই যে তারা দেখতে পাচ্ছি, এক জান্নাতের লোক আর এক জান্নাত জান্নাতকে দেখবে তারার মতো, তাহলে জান্নাতের দূরত্ব কত আসমান থেকে পৃথিবী? এরকম একশোটা স্তর রয়েছে জান্নাতের। তো সবচেয়ে উঁচু স্তর কি? মাকামে মাহমুদ, জান্নাতুল ফেরদৌস, আল্লাহর আরশের নিচে। তো সেখানে কে থাকবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো সাহাবীর প্রশ্ন দেখেন, এসে বলছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি তো নবী মানুষ, রাসূল মানুষ, আপনি তো ভিআইপিতে থাকবেন, তা আমরা কি আপনার সাথে থাকবো নাকি নিচুতে থাকবো? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, না, যে যেমন কর্ম করবে সে তেমন জান্নাতে থাকবে। চট করে সাহাবী বলছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যদি এমন জান্নাতে আল্লাহ আমাকে দেয় যে জান্নাতে আপনাকে দেখতে পাবো না, ওই জান্নাত আমার লাগবে না। কথা কি বুঝতে পেরেছেন? সাহাবীর ভালোবাসাটা বুঝতে পেরেছেন? কেন? ওই সাহাবী পরবর্তী সময় বলছে, যখন আপনার কাছে থাকে আমার কলিজাটা জুড়িয়ে যায়, ভালো লাগে, আর যখন বাড়ির চলে যাই আপনাকে দেখার জন্য মনটা খারাপ করে, বাড়ির থেকে আবার ছুটে চলে আসি, আপনাকে দেখলে আবার ভালো লাগে। তো আপনাকে দেখলে যদি মন খুশি হয়, তো ওই জান্নাত নিয়ে কি করব যে জান্নাতে আপনাকে দেখা যাবে না, যে জান্নাতে আপনাকে দেখা যাবে না। তো তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একেবারে স্পিচলেস, একটা কথা বলতে পারেননি। তিনি এরকম কোনোদিন হননি, তিনি কথা আটকে গিয়েছে, তার কথা একেবারে বন্ধ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওহী নাজিল করে বলছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি মানুষকে বলে দাও যে ব্যক্তি যাকে ভালোবাসবে সে ব্যক্তি তার সাথে জান্নাতে থাকবে। কথা কি বোঝাতে পারছি? এখন তাহলে আপনার ছেলে ওই যে হানি সিং এর মতো চুল কেটেছে, তাহলে বলেন তো কার সাথে থাকবে? বলেন, বলেন না, হানি সিং এর সাথে থাকবে। তো আপনার ছেলে, আপনার মেয়ে, আপনি যাকে অনুকরণ করবেন, যাকে অনুসরণ করবেন, তাহলে সে তার সাথে থাকবে, সোজা হিসাব।
সোজা হিসাব। তাহলে তাদের টার্গেট ছিল কি জান্নাত। আমি আপনাকে এটা বুঝাচ্ছি, সমাজ সমাজ সংশোধনের উপায় আপনাকে বোঝাতে গিয়ে এটা লাগছে আমার। দেখেন তো, তো টার্গেটটা কি জান্নাত। তো তিনারা জান্নাতের জন্য মরিয়া হয়েছিলেন, আর মরিয়া হতে হতে এক পর্যায়ে কি করেছেন, জান্নাতের জন্য নিজের সয় সম্পত্তি যা ছিল সব ইসলামের রাস্তায় ব্যয় করেছেন। করেননি? উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, কি লাগবে বলেন, এত সৈনিক কি করবা বলো? তিরিশ হাজার সৈনিকের মধ্যে পনেরো হাজার সৈনিককে তিনি তিন মাস খাওয়াবেন বলে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছেন, আর এক একটা সৈনিক মানে পনেরো হাজার সৈনিককে একটা করে উট অথবা ঘোড়া দিবেন। কেন বলেন তো? তার দরকার কি? জান্নাত। আবু বাক্কার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাড়ির থেকে এনে সবকিছু দিয়ে দিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করছেন, কি ব্যাপার তোমার? তখন তিনি বলছেন, বাড়িতে আপনাকে আর আল্লাহকে রেখে সব দিয়ে দিলাম। সুহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনে যা সম্পদ অর্জন করেছিলেন সমস্ত সম্পদ দিয়ে দিয়েছিলেন কুরাইশদেরকে একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সাক্ষাৎ করার জন্য। তার মানে তিনারা বুঝতে পেরেছিলেন যে জান্নাতটা কি, তাই তাদের মূল টার্গেট ছিল জান্নাত। তাই তাদের সমাজ ব্যবস্থা ছিল জান্নাতে যেতে গেলে যে সমাজ ব্যবস্থা হয় ওই রকম সমাজ ব্যবস্থা। এখন আপনার আমার মূল টার্গেট কি? আপনার আমার মূল টার্গেট কি ব্যবসা বড় হোক এইটা? আপনার আমার মূল টার্গেট কি একটা বড় চাকরি পাই এইটা? আপনার আমার মূল টার্গেট কি একটা ভালো ছেলে দেখে মেয়ের বিয়ে দেওয়া এইটা? আপনার আমার মূল টার্গেট কি একটা দশতলা বিল্ডিং এ বসবাস করা? আপনার আমার মূল টার্গেট কি একটা ফরচুনে চড়া? এইটা যদি মূল টার্গেট হয় তাহলে সমাজটা শুধরাতে সময় লাগবে অনেক বেশি, এমনকি শুধরাতে নাও পারে। আপনার আমার মূল টার্গেট যদি জান্নাত হয় তাহলে আমাদের সমাজ শুধরে যাবে। তাহলে আমাদের সমাজ কি হবে? শুধরে যাবে। এবার আপনি আমি আগে লক্ষ্যকে স্থির করি। লক্ষ্য যেমন আজকে আমার jalsa আপনাদের এই ধুলিয়ান এখানে শামশেরগঞ্জ, কালকে আছে বীরভূম, পরশুদিন আছে ফারাক্কা, তারপরের দিন আছে মালদা। এরকম করতে করতে রোজার আগের দিন পর্যন্ত একেবারে বুকিং, ঈদের পরেও বিশ তারিখ পর্যন্ত বুকিং, কুড়ি তারিখ। তাহলে আমার টার্গেট কি? আজকে বাড়ির থেকে বেরিয়েছি, টার্গেট তো ধুলিয়ান শামশেরগঞ্জ, ঠিক না? আচ্ছা, আমি শামশেরগঞ্জে jalsa, অথচ বীরভূমের উদ্দেশ্যে যদি বেরাতাম, আমি কি আমার ঠিক লক্ষ্যে পৌঁছাতাম?
বলেন? পৌঁছাতাম না। একটা লক্ষ্য তো স্থির করতে হবে। আমাদের সবারই লক্ষ্য যদি জান্নাত হয়, ইনশাআল্লাহুল আজিজ আমাদের সমাজটা শুধরে যাবে। কেন? লক্ষ্য যখন জান্নাত, তখন আমাদের টার্গেট হবে যে কি করলে জান্নাত যাওয়া যাবে। আর জান্নাতে যাওয়ার আমল যদি আমরা করি, তাহলে ইনশাআল্লাহুল আজিজ আমাদের সমাজে অশ্লীলতা, বেহাপনা, নোংরামি এগুলো থাকবে না, থাকবে না। দুই নম্বর পয়েন্ট, আপনার লক্ষ্য স্থির করা। দুই নম্বর পয়েন্ট। দুই নম্বর পয়েন্ট হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মেহেরবান, তিনি রহমান, তিনি আমাদের খালেক, তিনি আমাদের সাস্টেইনার, তিনি আমাদের master of the day of the judgement, বিচার দিবসের মালিক। আল্লাহ তাআলা কে, এই বিষয়টা যদি আমরা অন্তরে আনতে পারি, আমাদের সমাজ গঠন করা আরেকটু সহজ হয়ে যাবে। একটু কেমন দেখাই। আচ্ছা, এখানে আমরা যারা উপস্থিত রয়েছি সবাই, যারা বসে আছে আজকে, দুই চোখে দেখতে পায় না এমন কেউ আছে এখানে? বলেন। কমপ্লিটলি ব্লাইন্ড, পুরোপুরি অন্ধ কেউ আছি? আছি? নাই। কারোর দুটো পা নাই এমন লোক আছি আমরা? দুটো হাত নাই, দুটো কিডনির মধ্যে একটা কিডনি ড্যামেজ এমন লোক এখানে আছে? নাই। এবার বলেন, দুই চোখ নাই, দুই পা নাই, দুই হাত নাই, দুটো কিডনির মধ্যে একটা কিডনি ড্যামেজ, এরকম কি আল্লাহর জমিনে লোক আছে? পাকুড় স্টেশনে চলে যান, ভিক্ষা করে মানুষ, দুই পা নাই, অনেকের দুই হাত নাই, অনেকের দুটো চোখ আল্লাহ তাআলা দেয়নি, এরকম লোকগুলা আল্লাহর জমিনে আছে। এমন লোককে দেখা যায় যার একটা পা, তিনি লাফিয়ে লাফিয়ে সলাত আদায় করতে যাচ্ছেন। এরা সোশ্যাল মিডিয়া আপনারা দেখে থাকবেন, লাফিয়ে লাফিয়ে। আমি এমনও মানুষকে দেখেছি, নাম না করি কারণ ফেসবুকে যায় এগুলা দেখে মানুষ কষ্ট পাবে। আমি এক জায়গায় প্রোগ্রাম করতে গেলাম, যাওয়ার পর উনি বললেন যে আপনাকে দেখার অনেক শখ, তো আপনি আসছেন আমাদের এখানে, অনেক দূর জার্নি করে গেছে, ও বহু দূর। উনি আমাকে বললেন আল্লাহ তাআলা আমাকে সব দিয়েছে আলহামদুলিল্লাহ, তো চলেন আপনি আমার বাড়িতে, আপনার জন্য একটু মেহমানদারি করব। তার চার চাকা ভালো মানের গাড়ি আমাকে উঠিয়ে নিল, আমি চলে গেলাম। বাড়িতে সালাম দিয়ে ঢোকার সাথে সাথে ঢুকতেই দেখলাম বাড়ির সামনে একটা জানালা রয়েছে, আর ওই জানালায় একজন পাগল দাঁড়িয়ে আছে আর বিকট ভঙ্গিমা করছে আর চিৎকার করছে। আমি তো দেখে ঘাবড়ে গিয়েছি।
আমি ভাবছি এটা কি বাড়ি নাকি জেলখানা নাকি কি ব্যাপার, পাগলাখানা, আমি এরকম মনে করছি। ওটা যাওয়ার পর আমি ভিতরে প্রবেশ করলাম, তার একটা ছোট্ট ছেলে, একেবারে ছোট, আট সাত আট বছর বয়স হবে, তার পরনে কোনো পোশাক নেই। সে একেবারে গুলির গতিতে এসে আমাদের উপর দিয়ে খাটে মারলো টাক করে এই জায়গায়। আমার পোশাক টোশাক কিছু নাই। আমাকে বলছে, ভাই একটু মোবাইলটা সামলান, একটু মোবাইলটা সামলান। আমি কিছু বুঝিনি ব্যাপারটা। একটু পরে তার বড় সন্তান আসলো, দেখতে সুন্দর ভালো, একটা খাবারের পাত্র নিয়ে দাঁড়িয়ে আছে। তো খাটের উপরে একটা কিছু পেরে দেওয়া আছে, ওইখানে খাবারটা রাখবে, তো নিয়ে দাঁড়িয়ে আছে। আমি বুঝতে পারলাম না কি ব্যাপার, ভিন্ন রাজ্য, আমি জানিও না সিস্টেম কি তাদের। দাঁড়িয়ে আছে, তার বাবা তাকে বলছে, বেটা খাবারটা রাখো। সে সঙ্গে সঙ্গে খাবারটা রাখলো। আমি খাবার খাওয়ার আগে বললাম, ভাই ঘটনা কি? তো ও বলছে, ভাই আল্লাহ আমার তিনটে সন্তান দিয়েছে, টাকা পয়সা প্রচুর দিয়েছে, তিনটে সন্তান দিয়েছে। এক নম্বর সন্তানকে দেখলেন, ওকে আমি বেঁধে রেখেছি শিকল দিয়ে ঘরে। দুই নম্বর যে ছেলেটা, বাচ্চা ছেলে, একে পোশাক পরাতে পারি না, দেখেন নিচে কোনো কিতাব নেই, কোরআন যা পায় ছিঁড়ে ফেলে দেয়, কিন্তু কোনো পোশাক পরাতে পারি না। আর তিন নম্বর যে ছেলেটা, এই ছেলেটা আমার এইটটি পার্সেন্ট মানে সেভেন্টি সিক্সটি সেভেন্টি থার্টি বা সিক্সটি ফোরটি এর মাথায় কাজ করে না, অথচ পড়াশোনা করে ইলেভেনে। বলছে ও নিয়ে এসে ভাবছিল যে এই খাবারটাকে এখানে রাখা যেতে পারে, এটুকু ব্রেন ব্রেনও আল্লাহকে দেয়নি। চিন্তা করেন, ও ভাবছে খাবারটা রাখলে পড়ে যাবে না তো খাটের উপরে, এটা ভাবতে ওর সময় লাগছে। ওর বাবা বলল রাখলো। তা আমি সেই রাতে সারা রাত আল্লাহ শুকরিয়া আদায় করেছি। আমি বলেছি, আল্লাহ এত টাকা এত সম্পদ দিয়েছো ভাইটাকে, তিনটে সন্তান দিয়েছেন ডিফর্মিটিস, এই সন্তান নিয়ে সারা রাত ওটা চিৎকার করে, এই ছেলে দুটো এই অবস্থা। আমি সেদিন সারা রাত আল্লাহর কাছে বললাম, আল্লাহ গো তুমি আমাকে দুটো হাত দিয়েছো আলহামদুলিল্লাহ, আমাকে দুটো ফুটফুটে সন্তান দিয়েছো আলহামদুলিল্লাহ, একটা সুন্দর স্ত্রী দিয়েছো আলহামদুলিল্লাহ, একটা মা বাবা দিয়েছো আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার চোখকে ভালো রেখেছো আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার দুটো সুন্দর পা দিয়েছো আলহামদুলিল্লাহ। আমরা কত বড় খারাপ মানুষ দেখেন, আমরা আমাদের নিজের অঙ্গ প্রত্যঙ্গ সুস্থ জিনিসের জন্য আল্লাহর কাছে কিন্তু আমরা প্রশংসা করি না, করি? আমি গ্যারান্টি দিয়ে বলছি, যত মানুষ আমার সামনে আছে কেউ হয়তো একদিন এরকম বলেননি, আল্লাহ তুমি আমার চোখ দুটো সুন্দর দিয়েছো আলহামদুলিল্লাহ, তোমার প্রশংসা করে শেষ করতে পারবো না। বলেছেন? বলেছেন? দেখেন বলা হয়নি।
দেখেন আমরা কত অকৃতজ্ঞ বান্দা, আমাদের বলা হয়নি, অথচ আমাদের মিনিটে মিনিটে আলহামদুলিল্লাহ আল্লাহর প্রশংসা করা উচিত। একবার চিন্তা করে দেখুন, যেই লোকের দুটো হাত নাই তার খাবার অবস্থা কি হয়, যেই লোকের দুটো পা নেই সে পৃথিবীতে কি করে চলে, আল্লাহ তাআলা যার দুটো চোখ নিয়ে নিয়েছে সে আল্লাহর জমিনে কি করে চলে। আপনি যদি আপনার ওই মাবুদকে চিনতে পারেন যে মাবুদ আপনার অক্সিজেনটা এখনো জারি রেখেছে। কিছুদিন আগে করোনা এসে আপনাকে বুঝিয়ে দিয়ে গিয়েছে যে অক্সিজেনের সিলিন্ডারের দাম কত, সেই অক্সিজেন সারা জীবন আল্লাহ তাআলা ফ্রি দিয়েছে। সারা জীবন একটা মিনিটের জন্য আল্লাহ তাআলার অক্সিজেনের ঘাটতি হয়নি। এত আমরা গাছ বন বাদার কেটে শেষ করে দিচ্ছি, তাও আল্লাহ তাআলার অক্সিজেনের ঘাটতি হয়নি। কোনোদিন খেয়াল করেছেন নাকি? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ও আমার বান্দারা তোমরা শোনো, তোমরা যদি সকালবেলা একদিন উঠে দেখো তোমার টিউবওয়েলে কোনো পানি নেই, তোমার ইনারার মধ্যে কুয়ের মধ্যে পানি নেই, তোমার সেদিন পরিস্থিতি কি হবে? আপনি আমি একবার ভেবেছি নাকি আল্লাহ তাআলা এই পানি সরবরাহ করে করে দেন আমাদের জন্য এই মাটির তলা থেকে। আল্লাহ তাআলা যদি চান এখনই তিনি পানিকে ক্লোজ করে দিতে পারেন, আমরা কতদিন বেঁচে থাকবো? আল্লাহ যদি একদিনে